Good morning, welcome my back to channel Purabi's Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে শনিবার, ছাদে এসেছি, ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া। আজকে হচ্ছে শনিবার, তোমাদের সকাল থেকে দেখালাম কি কাজ করলাম না করলাম সবটাই দেখালাম, কাচাকুচি করা, কালীঘরে যাওয়া, ঠাকুর পুজো করা। আমি এবার থেকে ঠিক করেছি শনিবার মঙ্গলবার ঠাকুর পুজো যাব। আর ঠাকুর পুজো হয়ে গেল, মা দুর্গা এলো, ভাসান হয়ে গেল, এবার আছে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোও চলে যাবে, তারপরে আসবে কালী পুজো, ভাইফোঁটা, একটার পর একটা হতেই থাকবে। তো যাই হোক, ফাইনালি তোমরা দেখলে সব ইয়ে করেছি, প্যান্ডেলে বাঁশ দিতে এসছে, তোমরা দেখলে আমি তো ইয়ে করেছি, ওই শাক কাটলাম আর শাক কাটলাম, পোস্ত কাটলাম। তো পোস্ত করবো, শাক শাক ভাজা হবে, পোস্ত হবে। তো তোমরা স্কিপ না করে দেখো, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা হচ্ছে, আচ্ছা কথাই বলে না, সবাই বলে নাকি মা দুর্গা নেই, মা দুর্গা নেই। আমার তো মনে হয় মা দুর্গা আছে, নাহলে এত মানুষের যে আনন্দ, এত যে, তাহলে সেটা বৃথা হয়ে যেত। মা দুর্গা আছে বলে মোটামুটি পুজোর চার দিন বৃষ্টি হয়নি। এবার ঠিক দশমীর দিন মা যখন চলে যাবে, মায়ের মুখ ভারাক্রান্ত, সকলের কষ্ট, মা কাঁদছে। কাল তো রাত্রিরেও বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। এখন ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, আমি একটু ছাদে এসেছি, ওয়েদারটা এখন ঠিক আছে। তো বৃষ্টির জন্য ঠাকুর দেখতে সবাই ভাবছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, কাপড় জামা কিনেছি, ঠাকুর দেখতে যাবো না, ঠাকুর দেখতে যেতে পারবো না, কিন্তু সবাই ঠাকুর দেখতে যেতে পেরেছে। আমি না বাড়িতে আছি, আমার কথা বাদ দাও, কিন্তু সবাই তো গেছে বলো। যাই হোক, কথা বললেই দেরি হয়ে যাবে। একটা সুন্দর পায়রা এসেছে, তাও দেখাচ্ছি। তো এবার যাব, যে কাজকর্ম যা আছে সেগুলো করব। সাথে থাকো, পাশে থাকে, দেখতে থাকো, আর স্কিপ না করে দেখো, আর পারলে অনেক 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 সাপোর্ট করো। তো চলো টাটা, মানে টাটা না, দেখতে থাকো। আমি এবার যে রান্নাগুলো করবো টুকটুক করে। শান্তির প্রতীক, এই দেখো সাদা পায়রা দেখছো, এই দেখো আমাদের ছাদে এসেছে সাদা পায়রা, এই দেখো সাদা পায়রা যা উড়ে গেল। আকাশটা দেখছো কত সুন্দর লাগছে, মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি, হালকা হালকা রোদ উঠেছে, মেঘলা ওয়েদার আছে, সেরকম গরম ভাবটা নেই, কি ভালো লাগছে। ওই দেখো লোকের বাড়িতে জামা কাপড় শুকোচ্ছে। পরশু দিনকে লক্ষ্মী পুজো, এই হলুদ বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটাতে লক্ষ্মী পুজো হবে পরশু দিন। এটা একটা বাড়ি, ওটা একটা বাড়ি। তো চলো নিচে যাই। হ্যাঁ, বলবো তোমায় আজকে আমি একটি প্রেমের গল্প, প্রেমী চুপি চুপি আর ছবি চুপি চুপি কার ছবি এঁকেছিল সে অন্তরে। কালীঘরে যেতে হবে শনিবার। পরশু রাত্রে কি গন্ধ বেরিয়ে গেছে, একদম ও সে ভিজে মাথায় শোবে আর গন্ধ বেরিয়ে গেছে। বাবুরে জামা প্যান্টগুলো কেচে শুকিয়ে দিয়ে দেবো, দিয়ে একবারে তুলে দেবো। আজকে আমাদের ম্যাক্সের চান করিয়েছি, কেন ও সেই পুজোর আগে চান করিয়েছি, ও চান করানো হয়নি, ওকে চান করানো হয়ে গেছে সকালবেলা। আর কালকে রাত্রিরে লুচি লুচি হয়েছিল, ঘুগনি হয়েছিল, আর এই হয়েছিল। আসতে হবে। তো চলো তোমরা সাথে থেকো, আমি এখন একটু কেচে নিই, তারপর অন্য আজকে দ্বাদশী, কাল একাদশী তো, তো আমি কাটাকুটি করতে চলে এসেছি। বাবু দিয়ে কাটাকুটি করতে চলে এসেছি। আহ কেচে কুচে নিই, কালী ঘরে যাব। রোদ উঠেছে সকালে, আকাশটা যা হয়েছিল আমি ভাবছিলাম রোদ উঠেছে। কাল রাত্রি থেকে এত বৃষ্টি হচ্ছে, আমি মনে করেছি না তুই চাদরটা আমাকে এনে দিতে পারতিস, তার রোদ উঠে গেছে।
এই জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, তুলে শুকোতে দিয়ে দিই, তোমরা হ্যাঁ কাঁচা হয়ে গেছে, শুকো দিয়ে দিই, রান্না করবো। তো তোমরা দেখলে আমার কাচাকুচি করা হয়ে গেছে, শুকোতে দেওয়া হয়ে গেছে। এবার চান করবো, চান করে রান্না চাপাবো। এখনও রান্না বরকে আলু ফুরিয়ে গেছে, আমি যে বললাম যে আলু নিয়ে আসতে, সেই আমাদের এনেছিল কিসের দিন, চতুর্থীর দিন আলু এনেছিল। তো তারপরে এতদিন চালালাম, তাই আমি বললাম আলু পাঁচ কেজি আলু এনেছিল চতুর্থীর দিন, দিয়ে এতদিন চালালাম। আমি বললাম যে আলু ফুরিয়ে গেছে, বলে না আর আলু আনতে হবে না, রান্না কোথায়, ঠিক আছে আলু আনবে না তো তাহলে ভেন্ডি ভাজা, শাক ভাজা আর ভাত করে রেখে দেবো, আজকে শনিবার নিরামিষ। তো আমি বললাম তা তাই করে রেখে দেবো। বললো বলে ওকেও তেল লঙ্কা করে আর ইয়ে দিয়ে মুড়ি মাখিয়ে একটু মুড়কি দিয়ে দিয়ে দিয়েছি, নিয়ে চলে গেছে। আর আমি বলছি তাহলে আজকে আর কিছু বাজার বাজার নেই, কিছু করতে হবে না। তো good morning, welcome my back to channel Purabi's Daily vlog, আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, চতুর্থী। আজকে পুজো দেখতে দেখতে মায়ের পুজো হয়ে গেল। এবার লক্ষ্মী পুজো আসছে, কালী পুজো আসছে, ভাইফোঁটা আসছে। কালী পুজোতে আমরা বাপের বাড়ি যাই, তোমরা সবাই জানো। তো কালী পুজো আমি বাপের বাড়ি যাই, তোমরা সবাই জানো। ভাইফোঁটাও দিতে যাই দাদাকে, আর দাদা তো এবারে শরীর খারাপ, মেনলি যেতেই হবে। এখন আমি যাব, চান টান করে নিই, নিয়ে তারপর কথা আরও আছে, অনেক কথা আছে, পরে বলবো। এখন আমি চলো চানটা ঝটঝট করে নিই, কেন জল চলে যাবে। তো চলো ফাইনালি হয়ে গেছে, চানটা করে নিই। চানটা করে নিয়ে তারপর অন হবো। ও অনেক দেরি হয়ে যাচ্ছে, দেরি হতে হতে জানি তো আজকে বললাম না বরের সাথে সকালে একটু ঝামেলা হয়েছে। তো পরশু দিন আবার পুজো আমাদের বাড়িতে।
বয়স্ক, এবার তিনটে বাচ্চা, ওর আবার একটা পোয়াতি বা হবে, এবার দুটো বেটা ছেলে যাওয়ার দরকার নেই, একজন যাবে আবার এসে আর একজন যাবে, এরকম কথা লাগে। এবার দেখো কি বলতো, বিপদ বিপদ আপদ মানুষের রাত দুপুরেই হয়। এবার ও তিনটে বাচ্চা নিয়ে কচি বাচ্চাটাকে নিয়ে কী করবে, বরঞ্চ ও আসুক, তারপর ততক্ষণে গোলকের ঝামেলা মিটে যাবে, তারপর গোলক যাবে। অশোক আগে যা ঠিকই বুদ্ধিটা দিয়েছে। এবার তখন আবার ধান তোলা হবে হবে তখন যাবে, সেটাই তো। আর এখনকার দিনে একার পক্ষে সম্ভব নয়। এ না না কি করছিস? এই দেখ এখানে এখানে এই দইটা খুলে নে। হ্যাঁ ওর খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, নিভেই যাচ্ছে, এমন দেশলাই আমাদের সঙ্গে। মা, আর শাকটা ভাজবো, ঝিঙে আলু পোস্ত, আর এই যে ভেন্ডি, আমাদের গাছের ভেন্ডি, ভেন্ডি কচি কচি ভেন্ডিগুলো দেখে, এই একটা কচি, এই যে পটাশ করে এটা করে এটাকে এরকম করে ভাঙলেই বোঝা যায় কোনটা কচি আর কোনটা এই। সব কচি ভেন্ডি ভাজা হবে, শাক ভাজা হবে, পোস্ত হবে। আজকে শনিবার নিরামিষ হবে। চলো কড়াই ডালটা চাপিয়ে আসি। অনেক কাজ হলো, কালীঘরে গেছিলাম, কালীঘর থেকে এলাম, এসে এবার একটু কেটে এসেছি, কেটে নিই, কেটে নিয়ে তারপর আমি চলো। এ দেখো আমাদের বিউলির ডাল, যেটা বললাম, বিউলির ডাল হয়ে গেছে, বিউলির সাথে সাথে আলু চোখা মাখা হয়ে গেছে, আর এই যে ঝাঁঝা আলু পোস্ত, ঢ্যাঁড়স ভাজব, ভেন্ডি, আর এই শাকটা এখন ভাজছি। শাকটা ভেজে নিলে আর ভেন্ডিটা ভেজে নিলে রান্না হয়ে যাবে আজকে।
লাল শাক। আমার রান্না হয়ে গেছে ফাইনালি। আমি এবার চলে এসেছি, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। নেক্সট একটা ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থেকো। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা কম তাদের সময় নষ্ট করে দেখলে, মানে সময়ে অমূল্য সময় নষ্ট করে যারা আমার এতক্ষণ ধরে ব্লগটা দেখলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করতে থাকো। আর একটা নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থেকো। আজকের মতো এখানে টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।